নানি দাদিদের সময়কার একটা রেসিপি আজকে আমি তৈরি করে দেখাবো। তো এখানে আমি নিয়েছি পাট শাক। তো এইটা আমি এখন হচ্ছে রোদে শুকাতে দিব। তো এখানে আমার এই যে রোদে শুকিয়ে নিয়েছি আমি, আমার এখানে একদিন লেগেছে। আর এত সুন্দর করে শুকিয়েছে, দেখেন হাত দিয়ে চাপ দেওয়ার সাথে সাথে এটা কিন্তু ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। দেন পুরোটা কিন্তু হাত দিয়ে এভাবে চেপে চেপে ভেঙে নিতে হবে। এটা কিন্তু ব্লেন্ডারে করা যাবে না, তাহলে আসল টেস্টটা পাওয়া যাবে না। তো এইভাবে চেপে চেপে হাত দিয়ে গুঁড়ো করে নিতে হবে। তো সম্পূর্ণটা আমি এখানে হাত দিয়ে চেপে চেপে গুঁড়ো করে নিয়েছি। আর কিছু যে ডালগুলো ছিল সেগুলো শক্ত হয়ে গেছে, সেগুলো ফেলে দিতে হবে। তো আমি এখানে বেছে ফেলে দিয়েছি। এখন একটা ফ্রাই প্যান এখানে চুলার উপর বসিয়ে দিয়েছি। আর এই গুঁড়ো করা পাটগুলাকে আমি এখন ভেজে নিব। তো এই তো যতক্ষণ না পর্যন্ত এটার কালারটা চেঞ্জ না হয় আর একটা সুন্দর স্মেল না আসে ততক্ষণ পর্যন্ত এটা ভাজতে হবে। তো এখানে আমার দেখেন কালারটা চেঞ্জ হয়ে গেছে, আমার ভাজা হয়ে গেছে এখানে। তো এরপর যেটা করব, আমি এখানে পেঁয়াজ কুচি নিয়েছি। তো এখানে পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিতে হবে। আর নিয়েছি এখানে আমি রসুন কুচি। তো রসুন এখানে আমি কয়েকটা নিয়েছি, আর আমার স্বাদ অনুযায়ী আমি এখানে ঝালটা নিয়েছি। আর স্বাদ মতো দিলাম লবণ। তো এখন সবগুলোকে গুঁড়ো করে নিব। তো একটু ভালোভাবে আমি এটাকে ভেঙে নিচ্ছি। তো হাত দিয়ে চেপে চেপে এটাকে মাখতে হবে। দেখেন এখানে আমার কত সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এভাবে চেপে চেপে মেখে নিতে হবে। এরপর হচ্ছে এখানে ভেজে নেওয়া পাটটাকে দিয়ে দিলাম। দিয়ে এখন আবারও সুন্দর করে মেখে নিচ্ছি। তো এরপরে আমি হচ্ছে শেষে সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলটা দিয়ে আবারও ভালোভাবে মেখে নিলাম। তো এই তো আমার এখানে ভর্তাটা অলরেডি হয়ে গেছে। এখন আর এই খাবারগুলো চোখে পড়ে না। আমি অনেক বছর পর খেলাম। আমার ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আর এমন ছোট ছোট নিত্য নতুন ভিডিও পেতে আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।